কিরে তোর মনে হলে বাচ্চা মারা গেল রে, কে রে? বললাম মিস্ত্রি বলে লাগাইছে, মিস্ত্রি তার কাটা যে তার দিছে পকেটের মধ্যে ঢুকে, তা শর্ট করে ফালা দেয় না, আটকে ধরে। ওখানে একটা বাচ্চা মারা গেল। ওই জুমার বাড়ি ওরা ওই যে একটা আমার বুড়া এই সময় আঙুর সময় এই সময় যাইছিল বা সুরে বাড়ি এই না
হ্যাঁ, ঠিক আছে, কারেন্ট
কাঁদে যে তার বলে ঢুকা দিছিল।
আসলে আমারও তো কারেন্টের লাইন না বগলে আছে রে, কি ভালো আছে না একবার যাই গেছে
আগে তো না ওটা যাতে সুইচ মুইচ আনাবো, কিন্তু এই ছিদ্রটা এটা থাকে না।
আল্লাহ না
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম।
ধান কত করে মিলিয়ন?
লাইভে যারা নতুন আশা করি সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। যারা লাইভে নতুন আশা করি সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন।
হ্যাঁ,
এই মাসে ভাইরাল হন আমাদের।
ভাইরাল হয়েছে গায়ে, ভাইরাল বেশিরভাগ যে মহিলা মানুষ ভাইরাল হয়েছে, ঠিক আছে না?
গেদা গেদা, আজকে রাতে একটা ছবি তুলবো ন্যাংটায়,
হুম।
হুম, ভাইরাল হবো।
তুমি আর আমি সেই ন্যাংটায় আমু, কাপড় কাপড় আমি নুঙ্গি ভাটামু, কি কপালে আছে বাইরে লওয়া না, বাইরে লইতে যা করা যায়।
এক বুড়ি বুড়ি দুয়ার কাপড় উঠলে করে নিয়ে না খান হয়েছে।
বুঝছেন?
আসসালামু আলাইকুম, যারা লাইভে যুক্ত হয়েছেন কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন প্লিজ।
বাদ দিছেন?
কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু লাইভটাতে কমেন্ট করবেন আর লাইভটা একটু সবাইকে শেয়ার করে দিবেন। যারা লাইভে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
দাদু রেডি করে
কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন।
এই টিকিট কাটবো। এই টিকিট কেটে আসবে কোনে এটা?
টিকিট কাটছি আমি, আমি এটাই
হাতীবান্ধা উপজেলার ভিতরে
ভিতরে এখানে পয়সা নেই, তুই ফাঁকা থাক।
Rahul King. H I I. Rahul King. H I I.
আমি কাটছি,
রুবেল কিং ভাই, হাই হ্যালো, কেমন আছেন আপনি?
টিকিট কাটাই রাখবো।
জি ভাইয়া, যে যে জায়গা থেকে কমেন্ট লাইভটা দেখতেছেন আশা করি সবাই একটু কমেন্ট করবেন। কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। রুবেল কিং ভাইয়া আপনি কেমন আছেন কমেন্ট করে জানাবেন। তোরে দেখলে মনে হয় যেন হাজার দিনের পরিচয়, অনেক দিন ধরে আমি খুঁজি তোমারে, কত না প্রেমের জালে ফালাইছো তুমি আমারে, ভালোবাসি তোমায় আমি। কোন মিনিট গেল বলি? জি ভাইয়ারা, কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করবেন প্লিজ।
আমার ওহো বন্ধু রে, হে হে হে, দূরাকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু, তুমি কি বলো সারা। অন্তরেতে রইও রে বন্ধু, অন্তরেতে রইও। প্রেমের কত না জ্বালা দিল গো তুমি, অন্তরেতে রইও রে বন্ধু, অন্তরেতে রইও। ভালোবাসা নিটুর খেলা বন্ধু, হইতে পারি না। কে কোন জায়গা থেকে দেখতেছেন আশা করি সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর যারা আমার লাইভে নতুন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে সখী, দেখতে তোমায় মন চাইছে। ওরে না জানি মুই লিখতে চিঠি, না জানি মুই পড়তে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে। ওরে উতাল পাতাল নদীর ঢেউয়ে, উতাল পাতাল নদীর ঢেউয়ে বুকে জোয়ার ভাটা চলেছে, তোমার পারে দেখতে তোমায় মন চাইছে সখী, দেখিতে তোমায় মন চাইছে।
একবার যদি আসো সখী জল ভরিবার চলে রে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে। ওরে একবার যদি আসো সখী, ওরে একবার যদি আসো সখী জল ভরিবার চলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে।
কি
আসসালামু আলাইকুম ভাইয়া, যারা লাইভে নতুন আশা করি সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
মাথায় নষ্ট বাবা, বউ বিদাস।
তুমি আমায়
তিনশো টাকা, আমি তিনশো টাকা।
তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ আমার একটাই শুধু
ব্যক্তি ও ভাই
আচ্ছা কোন কাজ করছে
তোমায় চিনতে পারো নাই।
হাত ভাঙা ভুঙ্গে গেছে গাড়ি
দুঃখ আমার একটাই শুধু আমায় চিনতে পারো নাই।
টাইম দিছে এক মাস, এক মাসের টাইম। মাথায় নষ্ট মামা।
যদি লাইগা যায় মামা।
পরে বিষয় দেখুন।
আজকের প্রথম রজনীর দ্বিতীয় পুরস্কার মাইয়া মানুষের মন শুধু করে জ্বালাতন। আজকের প্রথম রজনীর দ্বিতীয় পুরস্কার একটি বাটন ফোন। চলে আসলো আবারও হাতীবান্ধা উপজেলায়। আল্লাহু আকবার।
শেষ
একা গেলারে বন্ধু নিঃস্ব বানাইয়া, ভুলিতে পারি না।